অন্য কোনো ধরনের যানবাহনের উপরে নিয়ন্ত্রণ না এনে শুধুমাত্র ই-রিকশার ক্ষেত্রে জেলা প্রশাসনের নিষেধাজ্ঞা আরোপ করার প্রক্রিয়া সামাজিক ন্যায়ের পরিপন্থী, যেখানে এই অঞ্চলের প্রতিটি ই-রিকশা চালকের অন্যান্য চালকদের মতো ন্যায্য অধিকার প্রাপ্তির দাবি রয়েছে। আর সেই যুক্তিকে সামনে রেখে ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আগামীকাল শুক্রবার ধর্ণা কর্মসূচি পালন করবে ই-রিকশা ড্রাইভার কল্যাণ পরিষদ এবং cachar ই-রিকশা মালিক সংস্থা। ওই দিন সকাল 10টা থেকে শিলচরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে শিলচরের এই দুটি সংগঠন ধর্ণা কর্মসূচিতে বসবেন। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সামনে এই বিষয়ে নিজেদের পক্ষ সমর্থন করে ই-রিকশা ড্রাইভার কল্যাণ পরিষদ এবং cachar ই-রিকশা মালিক সংস্থার কর্মকর্তারা বললেন, cachar জেলা প্রশাসনের পক্ষ থেকে গত বছরের 16ই আগস্ট আকস্মিকভাবে এক ফরমানে শুধুমাত্র ই-রিকশার ক্ষেত্রে জোর বেজোড় নীতি জারি করা হয়েছিল। ফের জেলা প্রশাসন সেই রিকশাগুলোর উপরে নতুন ধরনের ফরমান জারি করেছেন বলে সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। বিষয়টি গরিব খেটে খাওয়া ই-রিকশা মালিক চালকদের ক্ষেত্রে অত্যন্ত বেদনাদায়ক। তারা আক্ষেপ করে বললেন, গরিব খেটে খাওয়া ই-রিকশা মালিক চালকদের উপর জেলা প্রশাসনের একের পর এক নিষেধাজ্ঞায় তাদের অবস্থান বিপন্ন হয়ে উঠেছে। অন্যান্য কোনো যানবাহনের ক্ষেত্রে নিষেধাজ্ঞার রূপ না করে শুধুমাত্র ই-রিকশা চালকদের উপর এ ধরনের নিষেধাজ্ঞা আক্ষরিক অর্থে সামাজিক ন্যায়ের পরিপন্থী বলে মনে করেন দুটি সংস্থা। তাই ন্যায্য অধিকার আদায়ের দাবিতে শুক্রবার সকাল 10টা থেকে ধর্ণা কর্মসূচি পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে এই অঞ্চলের প্রত্যেক ই-রিকশা চালক ও মালিকদের উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন সংগঠনের কর্মকর্তারা।
আমরা গত 2 দিন আগে ই-রিক্সা ড্রাইভার কল্যাণ পরিষদ এবং cachar ই-রিক্সা মালিক সংস্থার মাধ্যমে একটি সভা করেছিলাম, যে সভায় আমরা সিদ্ধান্ত নিয়েছি, বিগত আমাদের যে 15 আগস্ট গিয়েছিল, 16 আগস্ট থেকে আমাদেরকে জোড়া বেজোড়া করে দিয়েছিল শুধুমাত্র ই-রিক্সাকে। ই-রিক্সার মধ্যেও বিভিন্ন ভেহিকেলস আছে, যেগুলো পিয়াগো, বাজাজ, কিন্তু ওদেরকে না করে শুধু আমাদেরকে জোর বেজোড় করে দিয়েছে। বর্তমান যে আমাদের cachar যে প্রশাসন যে ডিসিশন নিয়েছে, এই ডিসিশনকে আমরা ধিক্কার জানাই, কারণ লজ্জাজনক বিষয়, শুধুমাত্র আমাদের ই-রিক্সার উপরেই এই আইনটুকু লাগু করে দিয়েছে। যে আইনটুকু আমরা দেখতে পেয়েছিলাম ইতিহাসে ব্রিটিশ শাসন যেভাবে চালাতো, সেইভাবে আমাদের silchar শহর ই-রিক্সার উপরে এই ধরনের একটা ব্রিটিশ শাসন চাপিয়ে দিয়েছে। এই সুবাদে গত কয়েকদিন আগে আমরা একটা নিউজ মাধ্যমে পেয়েছিলাম, আমাদেরকে না জানিয়ে অন্ধকার ঘরে বসে রাখিয়ে ওনারা একটা আইন বানিয়েছিলেন যে বিকাল 5টা হইতে সকাল 7টা পর্যন্ত আমরা ই-রিক্সা চালাতে পারবো না। আপনারা দেখেছেন শিলচরের জনসাধারণ এবং মিডিয়া বন্ধুরা, যে আমরা কলেজ রোডে বাস লাগিয়ে ধর্নায় বসেছি। বসার পর সেটা রেজাল্ট এসেছিল, সরকার তরফ থেকে বলেছে, প্রশাসন এসে আমাদের সদর থানা এসেছিলেন এবং দ্বিতীয় বিভাগ থেকে বিভিন্ন বিভাগ এসে বলেছিলেন যে আমরা ওই আইন বানাইনি। এইভাবে ওনারা যে অজুহাত দেখায়, এটাকে আমরা লজ্জাজনক ভাবি। তাই আগামী দিনে, গত কিছুদিন আগে আমরা বলেছিলাম যে আমাদের যে জোর বিজোড়ের যে যেটা করেছে, এটা করতে গিয়ে আমাদের বর্তমানে যারা ই-রিক্সা চালায়, আপনারা সবাই জানেন এই শহরের লোক যে ই-রিক্সা কোনো কোটিপতি বাবার ছেলে চালায় না, ই-রিক্সা চালায় দিন দরদি মানুষ এবং দিন মেহনতি খেটে খাওয়া মানুষ। ওনারা জানেন ভালো করে যে ওনারা গরিব শ্রেণীর মানুষ, ওনাদের উপরে যদি আমরা অত্যাচার বা জুলুম চালাই তাহলে আমরা আমাদের বিপক্ষে কোনো কিছু করতে পারবে না। এই সুযোগ নিয়ে ওনারা কি করেছেন, আমাদেরকে জোর বেজোর লাগিয়ে দিয়েছেন। যাই হোক, গতদিন যে আইনটা লাগিয়েছে এটা উইথড্র করেছে, ওনারা মেনেছেন। আর আমরা দাবি রেখেছিলাম যে দুই একদিনের ভিতরে জোর বেজোর ওঠানোর জন্য। যাই হোক, দুই একদিন আমাদের সময়সীমা পেরিয়ে গিয়েছে, আমাদেরকে আরো সময়সীমা বিভিন্ন সময় দিয়ে গেছিল, কিন্তু এই সময়সীমা দেওয়া মুখের কথা, ওনারা নিজেরা রাখতে পারেনি। তাই আগামীকালকে আমরা এই ই-রিক্সা মালিক সংস্থা এবং ই-রিক্সা ড্রাইভার সংস্থা যৌথভাবে উদ্যোগ নিয়ে আমরা ক্ষুদিরাম স্ট্যাচুর সামনে ধর্নায় বসবো। যদি আমাদের ধর্নার দাবি সরকার না মানে, বর্তমান যে আমাদের cachar প্রশাসন না মানে, তাহলে আগামী দিনে silchar শহরে কি ধরনের আন্দোলন চালাবো, ভয়াবহ পরিস্থিতি হবে silchar শহরে, এটার জন্য দায়ী থাকবে silchar যে প্রশাসন আছে, cachar প্রশাসন বিভাগ।